আজকে তোমাদেরকে নিয়ে যাব কাশফুলের রাজ্যে, যেখানে আছে বিঘার পর বিঘা কাশফুল। শরতের নরম আলো, বিকেলের মিষ্টি হাওয়া আর প্রিয় মানুষকে নিয়ে কাশফুল বনে ঘুরতে যাওয়া বর্তমান প্রজন্মের কাছে এক অসাধারণ অভিজ্ঞতা।
আমরা ভসরার দিকে যাচ্ছি, তো নচিপুর পেরিয়ে দেখতে পাচ্ছি এই সাইডটা রোদ দিচ্ছে, ভসরার সাইডটা দেখাচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার। তো ভিডিওতে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, কিন্তু দেখা যাচ্ছে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে মনে হচ্ছে। কিছুটা এগিয়ে যাই, দেখা যাক কোথায় বৃষ্টি পাই। আর বৃষ্টি যদি না পাই তাহলে তো ভালো, ভিডিও করা হয়ে যাবে, না হলে বেকার আশাটা আজকে বেকার হয়ে যাবে। আর পৌঁছাতে পারলাম না। ভসরা যাওয়ার আগে যে একটা নতুন পেট্রোল পাম্প হচ্ছে ওর সামনে দাঁড়িয়ে আছে। আর এই ঘরটা হচ্ছে নতুন একটা হোটেল ফোটেল কিছু একটা হবে মনে হচ্ছে, বানানো হয়েছে, এখন এইখানে আশ্রয় নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে জমির সাইডটা, দেখতে পাচ্ছ এখন পুরো ধান চাষ হয়েছে। আমরা আজকে যে প্ল্যানিং করে এসেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু আজকে ওইটা হবে না। তো কিছুটা চলে এসেছি যখন প্রায় অনেকটাই, তাই ভসরার দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই বৃষ্টি ছাড়লো, প্রায় পঁচিশ মিনিট তিরিশ মিনিট মতো বৃষ্টি হয়েছে। আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বৃষ্টি হয়নি, ওই দিকটা পরিষ্কার, বৃষ্টি হবে কি, বৃষ্টির কোনো <laughs> নাম গন্ধই ছিল না। বেকার বেকার এতটা আমরা ওখানে দাঁড়ালাম কিছুটা, মানে ভসরার এদিকটায় বৃষ্টি হয়নি, মানে ভসরা ভসরা বাস স্ট্যান্ড থেকে মানে সুবর্ণরেখা নদীর সাইডটা, এই সাইডটা কিন্তু বৃষ্টি হয়নি। আর বৃষ্টিটা শুরু হয়েছে ওই খকরা তার আগে থেকে আর ওই সাইডটা। তো এদিকে যখন এসে দেখি মাটি তো ভিজেনি, পুরো শুকনো। একটু নদীর পাড়ে পাড়ে আজকে ঘুরবো, দেখবো কাশফুলের জঙ্গল। আজকে এসেছিলাম কাশফুলের ভিডিও করতে, এবার কতটা কি আছে দেখি, ভিডিও যদি ভালো আসে তো এডিট করে পোস্ট করব। এখন কটা বাজে টাইম? পাঁচটা। এখন বেরিয়েছিলাম অনেক তাড়াতাড়ি, বৃষ্টির জন্য মাঝখানে দাঁড়িয়ে গেছি, এখন বাজে পাঁচটা। সন্ধ্যা হয়ে গেছে, লাইটও নেই দেখতেই পাচ্ছ, আর মেঘলা মেঘলা ওয়েদার করে দিয়েছে। আর এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে পাড়ে, যেদিক দিয়ে বালি গাড়িগুলো উঠে ওই সাইডে যাচ্ছি। এখন আছি ভসরা সাইডে।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। বিকেলে আমরা চলে এসেছি সুবর্ণরেখা নদীতে। আচ্ছা, আসার মেন কারণ হচ্ছে পুজো আর দেরি নেই, তাই সুবর্ণরেখা নদীর পাড়ে একদম পুরো একদম সারি সারিভাবে কাশফুলে ভর্তি হয়ে গেছে। ওই সিনটা তুলে ধরার জন্য আজকে আমরা চলে এসেছি। তো সত্যি এখানে এসে অপরূপ লাগছে, কালার পুরো সাদা হয়ে গেছে। বিকেল টাইমে এসেছি, তুলে ধরছি তোমাদের সামনে, কেমন কি লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ভিডিও করা অলরেডি অনেকক্ষণে কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু এদিকটা এসেছি তাই আমরা নাইট ভিউটা দেখার জন্য এতক্ষণ ধরে ওয়েট করে আছি, প্রায় এক ঘন্টার কাছাকাছি ওয়েট করেছি। এখন বাজে ছটা পনেরো মতো। এখন ড্রোন ফ্লাই করে দেখবো যে কেমন লাগে রাত্রে আমাদের জঙ্গল কন্যা সেতুটা। এই জন্য এতক্ষণ ধরে ওয়েট করে আছি। আর ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে কেমন লেগেছে ভিডিওটা। অনেকেই দাদাভাই এসছে মাছ ধরতে এখন এখানে। আর এই যে ভিউটা এখন ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, পুরো রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে না কিছু। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর দাদা ভাইরা এসছে মাছ ধরতে এখন, দেখতে পাচ্ছ মাছ ধরতে যাচ্ছে এখন।